আজকে আপনাদের মাঝে এমন একটি ভিডিও ধারণ করব যা আমাদের উল্লাপাড়া শহরে এখন পর্যন্ত কোথাও হয়নি। এই সর্বপ্রথম আমরা করতে যাচ্ছি। তা আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ, আপনি আমাদের সাথে থাকবেন। এই যে আমাদের যে ঘরটা দেখতে পাচ্ছেন, গ্লাস দিয়ে সামনে সম্পূর্ণ গ্লাস দিয়ে যে দরজাটা করা হয়েছে,
কোনো মাসে মাসে মশা।
এখানে যাতে কোনো মাছি মশা এবং ধুলোবালি যেন না প্রবেশ করতে পারে সেই জন্য দেখেন দরজা দশ মিলি গ্লাস দিয়ে করা হয়েছে। দেখেন কত পুর গ্লাস, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন এই যে ভিতরে প্রবেশ করতেছি এখন, এই যে দরজা আটকে দিলাম। তো কী জন্য আমরা এত সুন্দর পরিবেশ করেছি আপনারা কিন্তু জানেন না। আমাদের উল্লাপাড়া উপজেলায় হেইপার বাংলাদেশ লিমিটেডের পক্ষ থেকে একটা মিট কর্নারের ব্যবস্থা করা হয়েছে, সেটা সেই এখানকার মিট কর্নার। তো এখানে আমরা মাংস ক্রয় বিক্রয় করা হবে। তো যাদের যারা হালাল মাংস নেওয়ার ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন এবং পূর্ণিয়াদি পুঠিয়া বাজারে চলে আসবেন। এই দেখেন কত সুন্দরভাবে এখানে আমাদের মাংস কাটা হবে, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এই যেখানে মেশিন দেখতে পাচ্ছেন, একটা বিশাল একটা মেশিন, আধুনিক পদ্ধতিতে মেশিনটা দেখেন, ডিজিটাল পদ্ধতি দেখেন। এই মেশিন দিয়ে আমরা মাংসগুলো টুকরো টুকরো করে কাটবো এবং হাড্ডিগুলো এত সুন্দরভাবে করে কাটা হবে, দেখলে আপনারা অবাক হয়ে যান। হাড্ডির ভিতর যে ক্যালসিয়ামগুলো থাকবে, এক বিন্দু ক্যালসিয়াম বের হবে না, এই মেশিনের দ্বারা কাটা হবে। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে টুকরো টুকরো করা হবে এবং হাড্ডিগুলো খুব সুন্দর করে কাটা হবে। এখানে আমাদের হাউস রয়েছে, এখানে এরপর মাংস রাখা হবে। এবং যদি আমাদের মাংস কখনো বেঁচে যায় সাথে সাথে ফ্রিজিং করা হবে। দেখেন এই যে ফ্রিজ, বিশাল তিন তিনশো লিটার একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন এই যে। আর আমাদের ঘরে এখন কাজ চলতেছে, কারণ সামনে রবিবার দিন আমাদের এই মিট কর্নারটি উদ্বোধন হবে। উদ্বোধনে থাকবে সরকারি কর্মকর্তারা এবং আরও বড় বড় অফিসাররা আসবে বাইরে থেকে, হেইপার বাংলাদেশ এনডিবি থেকে আসবে, তারা থাকবে এবং সাথে আপনারা থাকবেন ইনশাল্লাহ। যাদের একদম হালাল মাংস নেওয়ার ইচ্ছুক তারা আমাদের এই পূর্ণিমা পুঠিয়া বাজারে মিট কর্নার চলে আসবেন ইনশাল্লাহ, খাঁটি হালাল মাংস পাবেন এবং একদম পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে আমরা এখানে বিক্রয় করবো। দেখেন আমাদের কিন্তু ঘরে যে একটা মাছি প্রবেশ করে তা কিন্তু করতে পারবে না, সামনে যে পুরো গ্লাস করে। দেখেন এত সুন্দর পরিবেশ এখনও আমাদের উল্লাপাড়া হয়নি, এই আমরা সর্বপ্রথম করতে যাচ্ছি। আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ, আমরা যেন আপনাদের একদম হালাল মাংস খাওয়াতে পারি। আর আমাদের মাংস কাটবে আমাদের সেই সালাম কসাই ভাই, উনি সরকারি লাইসেন্সপ্রাপ্ত কসাই ভাই, লাইসেন্স পাইছেন তো না? হ্যাঁ, এনাকে অনুমোদন দেওয়া হয়েছে সরকার থেকে। আর আমরা সাথে আছি আমাদের প্রিয় সাইফুল ভাই, সে পশু ডাক্তার। গরু সর্বক্ষণ নিরীক্ষা পরীক্ষা করা হবে যে কোনো ভেজাল আছে কিনা সেটা পরীক্ষা করবে দেখেন। আর আমি আপনাদের সাথে আছি শামীম ভাই। তা আমরা এই তিনজন পরিচালনা করব এবং এখানে থাকবো, আপনাদের জন্য হালাল মাংস খাওয়াতে পারি। তো যাদের ইচ্ছুক বিয়া, হাজামত, সুন্নতে খাতনা, যার যেখানে যে প্রয়োজন যখন তখন আসলে আপনি পারেন। চব্বিশ ঘন্টা আমাদের এখানে মাংস পাওয়া যাবে। তো সবাই চলে আসবেন ইনশাল্লাহ। আর সামনে রবিবার দিন আমরা একটা বিশাল ষাঁড় গরু জবাই করব উদ্বোধন উপলক্ষে। যাদের প্রয়োজন তারা আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। এবারে আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ শামীম রেজা, আল্লাহ হাফেজ।
জয় বাংলা।